এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য দিবেন আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের চেয়ারম্যান মহোদয় মোহাম্মদ উসমান গনি ভাই।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট অত্র এলাকার কৃতি সন্তান, আপনাদের সকলের প্রাণপ্রিয় অভিভাবক, ধামুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব নজরুল ইসলাম দুলাল ভাই, মঞ্চে উপবিষ্ট আছেন অত্র এলাকার এই গণ্যমান্য ব্যক্তিবর্গ, উপস্থিত আমার মা ও বোনেরা, সবাইকে আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই।
আমাদের অনেকগুলো কর্মসূচি আছে, আমরা ওই কর্মসূচিগুলো যদি অত্র এলাকা বাস্তবায়ন করতে পারি তাহলে অত্র এলাকার মানুষ উপকৃত হবে। এখানে ঢাকার থেকে মানুষ আসে উপকৃত হবে না। আমরা গতবারও বলেছি, যদি আমরা এখানে একটা সেলাই প্রশিক্ষণ কেন্দ্র করতে পারি তাহলে অত্র এলাকার মহিলারাই সেলাই কাজটা শিখবে। ঢাকার থেকে কি মানুষ আসে এখানে সেলাই কাজ শিখবে? শিখবে না। আমরা যদি এখানে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র করি তাহলে অত্র এলাকার ছেলে মেয়েরাই কম্পিউটার শিখবে। এখানে কোনো ঢাকার থেকে, চিটাগং থেকে, বরিশাল থেকে, বগুড়ার থেকে আসি কেউ শিখবে না। অত্র এলাকার ছেলে মেয়েরা এখান থেকে শিখবে, ঠিক আছে না? সেই জন্য আমরা চেষ্টা করতেছি, আপনাদের সহযোগিতা চাই। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে ইনশাল্লাহ আমাদের অনেকগুলো প্রজেক্ট আছে, সেই প্রজেক্টগুলো আমরা বাস্তবায়ন করব। করলে আপনাদের এলাকারে আপনাদের ছেলে মেয়েগুলো উপকৃত হবে। আপনারা নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারবেন, পরমুখাপেক্ষী আর হইতে হবে না। ভিক্ষাবৃত্তি যেটা আছে সেটা আর হইতে হবে না। আপনি আজকে অত চেয়ারম্যান সাহেবের কাছে গেলেন, সাহায্য চাইলেন, একদিন দিল, দুই দিন দিবে, তিন দিন দিবে, চতুর্থ দিন আর বলবে যে কি, বাইরে থেকে বলবে যে চেয়ারম্যান সাহেব বাড়িতে নাই। কেন? চেয়ারম্যান সাহেব বুঝছে আপনি কি জন্য আসছেন, কারণ আপনি এটি এর আগেও তিনবার আসছেন, তার মানে আপনি প্রতিবারে আসেন কি জন্য? ওই টাকার জন্য আসছেন, সাহায্যের জন্যই আসছেন। তখন আর উনি আর সাহায্য করতে চাইবে না।
আপনি যদি একটা সেলাইয়ের কাজ শিখি, আমার মা বোনের এখানে আছে, আপনারা যদি সেলাইয়ের কাজ শিখেন অন্ততপক্ষে সারাদিনে আপনার আশপাশে অনেকগুলা বাড়ি আছে, ওরা যদি সবাই আপনার কাছে সেলাইয়ের কাজগুলা, তাদের জামা কাপড়গুলা সেলায়, তাহলে প্রতিদিন অন্ততপক্ষে পাঁচশো টাকা আয় করা কোনো ব্যাপারই না। এখন কোনো ব্যাপার, পাঁচশো টাকা যদি আপনি আয় করতে পারেন তাহলে আপনার কি আর কেউর কাছে হাত পাততে হবে? হ্যাঁ, তখন আপনি নিজে আবার আরেকজনকে কি, কেউ যদি আপনার কাছে সাহায্য চায়, আপনার তাকে দুই কেজি চাউল কিনে দেওয়ার মতো অ্যাবিলিটি আপনার কাছে তৈরি হবে। আপনার ছেলেটা যদি ভালো কম্পিউটার শিখতে পারে, আপনার ছেলেটা ভালো একটা জায়গায় চাকরি হবে, আপনার আর কেউর কাছে হাত পাততে হবে না। আমরা বিউটি পার্লারের প্রশিক্ষণ দিয়ে থাকি, কর্মগুলোর উপর আমরা জোর দিয়ে থাকি এই জন্য, কেননা কাজ শিখতে পারলে হাতের কাজ যে জানে তার ভাতের অভাব হয় না।
প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সহযোগিতারগুলো হাতগুলো বাড়িয়ে দিবেন। আর আমি প্রতি বছর আসি আপনাদের কাছে, দোয়ার জন্য আপনাদের কাছে আমাদের চাওয়া পাওয়ার কিছু নাই। আপনাদের কাছে আমাদের চাওয়া পাওয়া হলো যে একটাই, সেটা হলো যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এই সংগঠনে এক একজন এক একভাবে সাহায্য সহযোগিতা করতেছে। কেউ টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করে, কেউ বুদ্ধি পরামর্শ দিয়ে সাহায্য সহযোগিতা করে। আজকে যে অত্র স্কুলের প্রধান শিক্ষক এবং ফারুক ভাই এবং চেয়ারম্যান মহোদয় যে এখানে আপনাদেরকে নিয়ে বসার জন্য একটা জায়গা দিয়েছে, এটাও একটা সহযোগিতা না? উনি যদি বলতো যে না আমার স্কুলের মাঠে এটা করা যাবে না, তাহলে আমাদেরকে এখানে বসার কোনো সুযোগ ছিল তো উনিও আমাদেরকে একটা সহযোগিতা করছে।
না।
আজকে ওনার স্কুলের মাঠে আমাদেরকে বসার সুযোগ করে দিয়েছে, সেজন্য আমরা ওনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ওনার এই সহযোগিতা যাতে ভবিষ্যতে অব্যাহত থাকে, আপনারা স্যারের জন্য দোয়া করবেন এবং আমাদের এই সংগঠনে যারা যে যেভাবে সাহায্য সহযোগিতা করতেছে তাদের প্রত্যেকের জন্য দোয়া করবেন।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।